আমাদের ধন সম্পদগুলো, অর্থ প্রাচুর্যগুলো দিন থেকে দিন আরো বেশি হবে। এটা আমাদের প্রতিটা মানুষের মনের চাহিদা, মনের তামান্না, মনের আশা আকাঙ্ক্ষা। আমরা সকলেই চাই আমাদের ধন সম্পদটা বেশি বেশি বৃদ্ধি পাবে, অনেক বেশি বেড়ে যাবে। আমার মতো ধন সম্পদের অধিকারী আমার সমাজে, আমার মহল্লায়, আমার এলাকায় আর কেউ হবে না। আমার ধন সম্পদটাই যেন সবার থেকে বেশি হয়, সবার থেকে অনেক বেশি হয়, এটা আমরা সবাই চাই। ধন সম্পদ অনেক বেশি বৃদ্ধি পাবে, অনেক বেশি হবে, এটা আমরা সকলেই চাই, আমাদের সকলের মনের তামান্না। কিন্তু ধন সম্পদ কিভাবে বৃদ্ধি পাবে, কিভাবে অনেক বেশি বেড়ে যাবে, সেই পথ, সেই পদ্ধতি আমরা অবলম্বন করি না। আমাদের সমাজে হাজারো লক্ষ মানুষ সবাই চায় ধন সম্পদ আমার অনেক বেশি হবে, আমাকে আল্লাহ যে ধন সম্পদ দিয়েছে এটা আরো আরো বেশি হবে, ধন সম্পদ দিন থেকে দিন এত বৃদ্ধি হবে, আমার সমপর্যায়ে ধনাঢ্য ব্যক্তি আমার মহল্লায় আর কেউ হবে না। আমরা সকলেই কিন্তু এটা চাই যে আমাদের ধন সম্পদ অনেক বেশি বৃদ্ধি পাবে, কিন্তু কোন পথ, কোন পদ্ধতি অবলম্বন করলে ধন সম্পদ দিন থেকে দিন অনেক বেশি বেড়ে যাবে, ওই পথ, ওই পদ্ধতি আমাদের জানা নেই, আমরা জানতেও চাই না। আবার অনেকেই জানে কিন্তু তার উপরে আমল করে না। আমি লাগাইলাম পেঁপে গাছ, এখন যদি আমি আশা করি ওই পেঁপে গাছ থেকে আম খাবো, জাম খাবো, কাঁঠাল খাবো, তাহলে এটা আমার জন্য ভুকামি ছাড়া কিছুই না। এটা আমার জন্য ভুকামি হবে। আমি পৃথিবীর সব থেকে নির্ভুত মানুষ হব, কারণ লাগিয়েছি পেঁপে গাছ, সেখান থেকে যদি আম, কাঁঠাল, লেচু খাওয়ার আশা করি, কিয়ামত পর্যন্ত সময় এই আশা পূরণ হবে না। এজন্য আমার ভাইয়েরা, আমরা যদি চাই আমাদের ধন সম্পদ বৃদ্ধি হোক, আমাদের ধন সম্পদ বেড়ে যাক, তাহলে আমাদেরকে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কিছু টিপস দিয়েছেন, কিছু উপদেশ দিয়েছেন। এগুলো যদি আমরা বাস্তবায়ন করি, এগুলো যদি আমরা মেনে চলি, আল্লাহ তাআলা নিজেই বলেছেন, তোমাদের এক টাকা ধন সম্পদে আমি আল্লাহ সাতশো পর্যন্ত বাড়িয়ে দেব।
চাইলে আমি আল্লাহ আরো বেশি দিতে পারি। তাহলে আল্লাহ পাক আমাদেরকে যেই পদ্ধতির কথা বলেছেন সেই পদ্ধতি যদি অবলম্বন করি তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ধন সম্পদ অনেক বেশি বৃদ্ধি হবে। আমার ভাইয়েরা, আসুন আমরা সেই পদ্ধতি সম্পর্কে একটু আলোচনা করি, যেই পদ্ধতি অবলম্বন করলে আমাদের ধন সম্পদ বৃদ্ধি হবে, অনেক বেশি বেড়ে যাবে। আমি হয়ে যাব মহল্লার মধ্যে, আমি হয়ে যাব আমার এলাকার মধ্যে সবথেকে ধনী ব্যক্তি। আসুন আল্লাহ তাআলা আমাদের জন্য কি পথ পদ্ধতি বলেছেন সেই বিষয়ে আমরা একটু আলোচনা করি। কোরআনে কারীমের দুই নম্বর সূরা সূরা বাকারার দুইশত একষট্টি নম্বর আয়াতে আমার আল্লাহ আমার আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, আমার বান্দারা, আমি তোমাদেরকে ঘোষণা করে দিলাম, যদি তোমাদের মধ্যে কেউ চায় তার ধন সম্পদটা বৃদ্ধি হোক, আরো বেশি বেড়ে যাক, তাহলে তার জন্য আমি আল্লাহ তাআলার উপদেশ, আমি আল্লাহ তাআলার নসিহত হলো, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা যতটুকু ধন সম্পদ দিয়েছি ওই ধন সম্পদ থেকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দাও। যদি তোমরা তোমাদের ধন সম্পদ থেকে আল্লাহর রাস্তায় কিছু হলেও বিলিয়ে দাও, অল্প কিছু যদি আল্লাহর রাস্তায় দান করো, সাদাকা করো, তাহলে আমি আল্লাহ তাআলা ওই দানের মাধ্যমে, ওই দানের বিনিময়ে তোমাদের ধন সম্পদকে অনেক বেশি বাড়িয়ে দেব। আমার আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আমাদের জন্য পথ বলে দিয়েছেন, সিস্টেম বলে দিয়েছেন, এই পথে এই সিস্টেমে তুমি এগিয়ে যাও, তোমার ধন সম্পদ, তোমার অর্থ প্রাচুর্য, তোমার বাড়ি গাড়ি আমি আল্লাহ এত পরিমাণে বাড়িয়ে দেব, এত পরিমাণে বাড়িয়ে দেব, তুমি কল্পনাও করতে পারবে না, কল্পনাও করতে পারবে না। আমরা সকলেই চাই আমাদের ধন সম্পদ বৃদ্ধি হোক। আসুন আমাদের ধন সম্পদ কিভাবে বৃদ্ধি হয় সেই বিষয় নিয়ে আলোচনা করি। আমার আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, বান্দা, তোমাকে আমি আল্লাহ যেই ধন সম্পদ দিয়েছি সেই ধন সম্পদ থেকে খরচ করতে থাকো, আমার পথে বিলিয়ে দাও, আমি আল্লাহ তোমার ধন সম্পদকে আরো বেশি বাড়িয়ে দেব। আমার আল্লাহ তাআলা কোরআনে কারীমের দুই নম্বর সূরা সূরা বাকারার দুইশত একষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, যে ব্যক্তিরা আল্লাহ তাআলার রাস্তায় তাদের ধন সম্পদকে বিলিয়ে দেয়, সাদকা করে দেয়, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, যারা আল্লাহর রাস্তায় তাদের ধন সম্পদকে বিলিয়ে দেবে, কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আমার আল্লাহ তাআলা বলেন, যারা তাদের ধন সম্পদকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দেয় তাদের উদাহরণ হলো একটা শস্য বীজের মতো। যারা তাদের ধন সম্পদকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করবে, আল্লাহর রাস্তায় বিলিয়ে দেবে, আমার আল্লাহ তাদেরকে উদাহরণ দিয়েছেন, তাদেরকে তুলনা করেছেন একটা শস্য বীজের মতো। মনে করেন ধানের বীজের মতো। একটা ধান বীজের সাথে আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে তুলনা করেছেন যারা তাদের ধন সম্পদকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দেয়। এখানে আল্লাহ তাআলা যেই ব্যক্তিরা তাদের ধন সম্পদকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দেয় তাদেরকে আল্লাহ তাআলা একটা ধানের সাথে তুলনা করেছেন, একটা শস্য বীজের সাথে তুলনা করেছেন। এই বিষয়টা যদি একটু ব্যাখ্যা করা না হয় তাহলে আমরা বুঝতে পারবো না। একটু ব্যাখ্যা করে দিলেই আমাদের বুঝে আসবে আল্লাহ তাআলা আমাদেরকে কেন একটা ধান বীজের সাথে একটা শস্য বীজের সাথে তুলনা করেছেন। আমার প্রিয় বন্ধুগণ, একটা কথা ভালো করে মনে রাখবেন। মনে করেন আমরা একটা ধানকে একটা ধানকে কাদা মাটির মধ্যে ফেলে রাখলাম, কিছুদিন পরে ওই ধান থেকে একটা গাছ হয়। ওই ধান থেকে একটা গাছ হওয়ার পরে আমরা ওই ধানটাকে বুড়ো জমিনে লাগিয়ে দিই। বুড়ো জমিনে লাগানোর পরে ওই একটা ধান গাছ থেকে কয়েকটা ধান গাছ বের হয়। আল্লাহ তাআলা তো কোরআনের মধ্যে বলেছেন একটা বীজ থেকে সাতটা গাছ বের হয়, বাস্তবে আরো বেশি বের হয়। আল্লাহ এর পরের একটু আয়াতের অংশেই বলেছেন ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ তো চাইলে আরো বেশিও দিতে পারে। তো আমরা একটা ধান বীজ কাদা মাটিতে ফেলে দিলাম, ওইখান থেকে একটা গাছ হলো। এই গাছটাকে আমরা বুড়ো জমিনে লাগালাম, সেখানে দেখবেন এই গাছটা বড় হয়ে ডালপালা ছেড়ে আট দশটা পনেরো বিশটা গাছ হয়ে যায়। আল্লাহ বলেছেন সাতটা, আরো বেশিও হয়। তো সাতটা হয়, সাতটার বেশিও হয়। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন প্রতিটা গাছে আমি আল্লাহ একটা করে শীষ বের করি, প্রতিটা শীষের মধ্যে আমি আল্লাহ তাআলা একশত করে দানা তৈরি করে দেই।
এখন দেখেন আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে কত সুন্দর করে উদাহরণ দিয়ে আমাদেরকে বলেছেন যে একটা গাছ তুমি লাগাইলা, এই গাছ থেকে সাতটা গাছ বের হলো, প্রতিটা গাছে একটা করে শীষ বের হবে, প্রতিটা শীষে আমি আল্লাহ তাআলা একশো করে দানা তৈরি করে দেব। আমরা এখান থেকে বুঝতে পারতেছি সাতটা গাছে সাতটা শীষ বের হবে, প্রতিটা শীষে একটা করে দানা, একশো করে দানা যদি হয় তাহলে সাতটা গাছে সাতশত দানা। লাগিয়েছি একটা, হয়ে গেল সাতশত। আল্লাহ তাআলা এভাবেই আমাদেরকে বোঝাচ্ছেন, শিক্ষা দিচ্ছেন, যদি তোমরা ধন সম্পদ বৃদ্ধি হোক এটা চাও তাহলে আল্লাহর রাস্তায় বিলিয়ে দাও, এক টাকা বিলিয়ে দিবা, এক টাকা, মাত্র এক টাকা বিলিয়ে দিবা। এক টাকা বিলিয়ে দিলে আমি আল্লাহ তাআলা এই এক টাকার বিনিময়ে তোমাকে সাতশো পর্যন্ত দেব, তার চাইতে বেশিও দেব। একটা ধান গাছ লাগালে সাতটা গাছ, সাতটা গাছ থেকে সাতশত ধান। আল্লাহ তাআলা এর সাথে উদাহরণ দিয়ে আমাদেরকে বোঝাচ্ছেন, তুমি এক টাকা আল্লাহর রাস্তায় বিলিয়ে দাও, আমি আল্লাহ তোমাকে সাতশো তার চাইতেও বেশি দেব। এজন্য আমার ভাইয়েরা আসুন আমরা আল্লাহ তাআলার দেয়া পদ্ধতি অবলম্বন করি। যদি আল্লাহ তাআলা আমাদেরকে যেই পদ্ধতি দিয়েছেন সেই পদ্ধতি অবলম্বন করতে পারি তাহলে আমাদের ধন সম্পদ অনেক বেশি বেড়ে যাবে, অনেক বেশি বৃদ্ধি হবে। আমরা হয়ে যাব আমাদের মহল্লায় সব থেকে ধনী, সব থেকে ধনাঢ্য। আমাদের সাথে ধন সম্পদ দিয়ে আর কেউ সম পরিমাণ হতে পারবে না।